এই গরমে ভাত খেতে একদমই মন চায় না। কি দিয়ে যে ভাত খেলে শান্তি লাগবো বুঝতে পারতেছিলাম না। তার জন্য বানিয়ে ফেললাম মাছের একটা ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গরমে ঝোল ঝোল তরকারি কন আর ভুনা তরকারি কন, কোনো কিছু দিয়ে কেন জানি খেতে ভালো লাগে না। শুধু গরম আর অস্থির আর অস্থির কেমন যে লাগে। তো ভাবলাম যে একটা ভর্তা বানিয়ে ভাত খেলে কেমন লাগে দেখি। গতকাল ভেটকা মাছ এনেছিল, তো সেখান থেকে এক পিস মাছ বের করেছি আর একটা আলু কেটে চাকচাক করে দিয়ে দিলাম। শুধু মাছ ভর্তা কিন্তু আবার ভালো লাগবে না, মাছের সাথে আলুও দিয়ে দিলাম, গোটা গোটা রসুন আর একটা পেঁয়াজ চার ফালা দিয়ে সাথে ভেজে নেব। আলুটাও ভালো করে ভেজে নিচ্ছি, বাদামি বাদামি কালার। দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এখন আলুটার রয়েছে, আলুটার ভিতরে এখনও হয়নি। ছেনি দিয়ে একটু জাতা দিয়ে দেখলাম হয়েছে কি না, না এখন হয়েই গেছে, একদম হয়ে গেছে। এখন ভেজে নেব শুকনা মরিচ। শুকনা মরিচটাও বেশি ভাজি নেই, লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি কড়া করলে দেখা গেছে তিতো তিতো লাগে বা কালো হয়ে আসে, ভর্তা ডললে কালো হয়ে যাবে ভর্তাটা। হালকা করে ভেজে নিয়েছি লাল লাল করে। বেশি কড়া ভাজলে মরিচের ঝালটাও কমে যায়, লাল লাল করে ভাজলে ঝালটা কিন্তু ঠিকই থাকে। তো আলুটা ভাজছি, আলুটা যে খেতে এত মজা হয়েছে, তো ভর্তা বানান বাদ দিয়ে এক পিস আলু টপটপে খেয়ে নিলাম। এত স্বাদ লাগলো বলার মতন না। তো মাছ পিসটাও আমি সুন্দর করে বেছে নিয়েছি, আমার বড় ছেলে খাবে তো, কাটাগুলি ভালো করে বেছে এখন কাঁচা সরিষার তেলটা দিয়ে দিলাম। ভর্তায় সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতে এত সুন্দর হয়েছে, আর পেঁয়াজগুলো গোটা গোটা আছে। ওয়াও! ভর্তা বানানোর পরে আর গোসল করার তর সইল না। ভাবলাম কয়েকটা ভাত খেয়ে তারপরেই গোসল করতে যাব। ভাত যেই না মুখে দিলাম, আলহামদুলিল্লাহ, যতটা না ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে পাশে থেকে যাবেন। নতুন কেউ থাকলে ফলো দিবেন। আপনারাও চাইলে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।